আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য কোট সেট টু পিস নিয়ে এবং সেই সাথে আছে অসম্ভব সুন্দর হিজাবি গাউন।
আচ্ছা, অ্যাড্রেস তুমি বলে দাও।
তো আমরা দেখাচ্ছি হচ্ছে Maisha Home tex থেকে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেটের তৃতীয় তলায়। এবং এখানে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, আপনারা এগুলো সার্চ দিলেই নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। এছাড়া আছে হচ্ছে নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
বডিটা হবে দুবাই চেরি, আর এই হাতাটা হবে রয়্যাল সিল্ক, এই গলাটা হবে রয়্যাল সিল্ক, এবং এটার সাথে যে সেলোয়ারটা থাকবে কাবলি সেলোয়ার, এই সেলোয়ারটা হবে রয়্যাল সিল্কের।
এটা হবে রয়্যাল সিল্ক।
মানে আছে আমাদের কাছে এই একটা কালার, এটার সাথে হাতাটা হবে
অনেকগুলো নতুন কালার আসছে, সে কালারগুলো দেখাবো আপনাদেরকে। আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং অফার প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসগুলো।
এই যে এটা প্যান্ট, এটা অফার প্রাইস দেবো, ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন।
এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা দারুণ দেখতেছেন,
এই একটা কালার, এটার সাথে সেম কালারের পায়জামা। হ্যাঁ, এরপরে এই যে ব্লু কালার একটা কাবলি কাবলি কোট সেট,
ওয়াও অসাধারণ। এই কালারগুলো আগে ছিল, আগে কিন্তু ছিল না, একদমই নতুন আসছে কালারগুলো, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে কাবলি কোট সেট, এটা সেলোয়ারটা ফ্রি সাইজের, এগুলো হ্যাঁ ফ্রি সাইজের। এই একটা কালার, এটার সাথেও সেম কালারের সেলোয়ার পাচ্ছেন, এই সেম কালারের। এটা বন্ধ করো তো, বন্ধ করো।
এ আরেকটা কালার দেখতে পাচ্ছেন, দারুণ কালার, গর্জিয়াস, অসাধারণ।
এ আর একটা কালার, এটার সাথে সেম কালারের সেলোয়ার পাচ্ছেন, এই যে সেম কালারের সেলোয়ার।
সেম হ্যান্ড প্রিন্টের সাথে পাজামার কম্বিনেশন আছে। এই যে ব্ল্যাক কালার, রেড কালারের মধ্যে দারুণ এই কালারটা,
এই যে কালো কালারটাও, এটার সাথে সেম কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
রেড এবং ব্ল্যাক এর কম্বাইন্ড, সে সাথে একদম আনকমন একটা কালার।
এই একটা কালার, এটার সাথেও
এটার পায়জামা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হাতাটার মতো।
সেম কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। সাউন্ড একটু কম হয়ে গেছে। এই একটা কালার, এটার সাথে সেম কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, এই যে same colour।
এই একটা কালার দেখতে পাচ্ছেন। Body free size আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, আর লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, বিয়াল্লিশ চল্লিশ এমন লং হবে।
তো কাবলি টু পিস দেখানো শেষ। এবার আমরা চলে যাব western fashionable, western fashionable two piece, western fashionable two piece, ওটা প্রাইস ছশো টাকা, ছয়শো।
আর একটা আছে western fashionable two piece. এগুলোর প্রাইস কত থাকবে? ছয়শো। আগে ছয়শো পঞ্চাশ টাকা ছিল, এখন ছয়শো টাকাতে আপনারা পাচ্ছেন।
এই যে আরেকটা, এই যে দেখেন ওয়েস্টার্ন ফ্যাশনেবল কুচি করানো, এটার সাথে সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন, এই যে সেম কালারের pant, palazzo palazzo style.
সো মিস করবেন না। এবং কালারগুলো খুবই দারুণ, আপনারা দেখতে পাচ্ছেন নতুন আসছে। হুম, same colour Salwar পেয়ে যাচ্ছেন আপনারা। আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটাও সেম।
এই একটা কালার
এগুলো লং ছত্রিশ হবে, body free size, western fashionable, long একটু কম হবে। যারা লং কম পরেন তারা এই ড্রেসগুলো নেবেন। অফার প্রাইসে পাচ্ছেন মাত্র ছয়শো টাকাতে, বডি ফ্রি সাইজ এবং পুরোটা বাটন ওয়ার্ক করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ছশো টাকা, ছয়শো টাকা, কুচি করানো আছে, ছয়শো টাকা। এই যে,
আরেকটা কালার,
এই যে মাত্র ছয়শো টাকা।
একটা কালার, প্রত্যেকটা কালার গর্জিয়াস।
এটার সাথে সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছে, ছয়শো টাকা।
প্রাইস সেম, মাত্র ছয়শো টাকাতে পাচ্ছেন।
এই একটা, এটার সাথে সেম কালারের প্যান্ট,
ছয়শো ছয়শো টাকাতে পাচ্ছেন, বডি ফ্রি সাইজ, অফার প্রাইস ছয়শো টাকা।
এই যে এই একটা, এটার সাথেও সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন।
বডি ফ্রি সাইজ, লং ছত্রিশ। এই যে আরেকটা রয়্যাল সিল্কের মধ্যে কামিজ প্যাটার্নের মধ্যে, এটা পাঁচশো টাকায় পাচ্ছেন অফার প্রাইসে, পাঁচশো টাকা।
কামিজ, এটা পাচ্ছেন পাঁচশো টাকায়, পাঁচশো টাকাতে পাচ্ছেন, পাঁচশো, মাত্র পাঁচশো টাকা। এই যে সেলোয়ার রয়্যাল সিল্কের পাঁচশো টাকা।
এটাও সম্পূর্ণ রয়্যাল সিল্কের মধ্যে, বাট এটা হচ্ছে থ্রি পিস টাইপের। আরেকটা আরো কালার আছে, আরো কিছু কালার আছে দেখতে পাচ্ছেন।
এবার কালার দেখাবো, এই একটা কালার,
এই আরেকটা কালার, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
এই যে হাতাটা হবে এরকম, এরকম হাতাটা হবে, এটার সাথে প্যান্ট হবে।
ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
এই একটা কালার, এটার সাথে সেম কালারের প্যান্ট পাবেন,
প্রাইস প্রত্যেকটা সেম থাকবে মাত্র ছয়শো টাকা। এছাড়া আরও কিছু গাউন আছে, সেগুলো অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
মাত্র ছয়শো টাকা,
সো শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে। প্রত্যেকটার সাথে সেম প্রিন্টের সেম কালারের পায়জামা আপনারা পেয়ে যাবেন, প্লাজো টাইপের। এবং এটা দেখতে পাচ্ছেন শার্ট প্যাটার্নের মধ্যে একটা, প্রত্যেকটার কালারই গর্জিয়াস আপনারা দেখতে পাচ্ছেন, একটা থেকে একটা কম না। প্রাইস সেম মাত্র ছয়শো টাকা, বডি ফ্রি সাইজ।
মাত্র ছয়শো টাকা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এখন আবার কিছু গাউন দেখাবো, স্টাবন, এই যে একটু ধরেন
এই যে স্টাইলিশ ফ্যাশনেবল গাউন, এই শপটাতে আসলে আপনারা ন্যাচারাল ফিলিংস পাবেন, কারণ এখান দিয়ে খোলা আছে, বাতাস আসে, যার জন্য কিন্তু এগুলো উঠতেছে।
দেখেন, বুকের বুক বুকের বুকের বুকেরটা দেখেন, বুকের গলাটা, এটা থাকবে দাম পাঁচশো পঞ্চাশ টাকা,
এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, দেখেন কলার, ব্র্যান্ড কলার অসাধারণ, ড্রেসটা অসাধারণ।
পাঁচশো পঞ্চাশ টাকা এটা থাকবে। দেখেন গলাটা দেখেন,
এটা অনেক স্টকে ছিল, এখন অল্প কিছু আছে।
রয়্যাল সিল্ক এক নাম্বারটা, রয়্যাল সিল্ক এক নাম্বারটা
অনেক স্টকে ছিল, এখন কম আছে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা,
ভিডিও দেওয়ার সাথে সাথে এগুলো শেষ হয়ে গেছে। তো আবার কিছু রিস্টক করা হয়েছে। প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকাতেই পাচ্ছেন আপনারা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ড্রেসগুলো আপনারা অর্ডার করতে পারবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে। এছাড়া এখানে বিস্তারিত ঠিকানা দেওয়া আছে এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দেওয়া আছে, তাছাড়া কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কন্ট্যাক্ট করতে পারবেন এখানের মাধ্যমে।